সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের জন্য সুখবর। আমরা দীর্ঘদিন হ্যামস্টার মাইনিং যে প্রজেক্টে কাজ করছি, এই প্রজেক্ট থেকে অলরেডি withdrawal অপশন ওপেন হয়ে গিয়েছে। আজকে থেকে আমরা উইথড্র দিতে পারবো এবং ছাব্বিশ তারিখে সম্ভবত আমরা যে উইথড্রলটা দিচ্ছি এটা থেকে ক্যাশ করে নেব। তো কথা না বাড়িয়ে কিভাবে আমরা উইথড্রটা করব এটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনারা ভিডিওটা একবার না দুইবার, তিনবার, চারবার, পাঁচবার দেখবেন, দেখে অ্যাকুরেটভাবে আপনারা উইথড্রটা দেবেন। উইথড্র দেওয়াটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া, যদি একটু ভুল করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তো উইথড্রল করার জন্য কি করবেন, আমি উইথড্রল লিঙ্ক দিয়ে দেবো, অথবা এই যে আমাদের চ্যানেলে চলে আসবেন, চ্যানেলে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। কিছুক্ষণ আগে সার্ভার মেনটেন্সে ছিল, এখন সার্ভার ওপেন হয়েছে, কিছুটা সময় লাগবে। আমি আপনাদেরকে সরাসরি উইথড্র করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, এই যে আমাদের হ্যামস্টার মাইনিং যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টে কিন্তু মাইনিং এখনও চলমান রয়েছে। কেউ যদি নতুন এখনও আসেন, একদিন দুই দিন কাজ করেন, তাও কিন্তু আপনি উইথড্রলটা নিতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি যে এয়ারড্রপের ভিতরে, এয়ারড্রপের ভিতরে চলে গেলাম। চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন আপনার ছাব্বিশ সেপ্টেম্বরের লিস্টিং ডেট তারা দিয়েছে এবং উইথড্রল অপশনটা কিন্তু ওকে হয়েছে। দেখেন আপনি কোন কোন এক্সচেঞ্জার উইথড্র দিতে পারেন, বাইন্যান্সে দিতে পারবেন, ওকে এক্সে দিতে পারবেন, বাইবিট এক্সচেঞ্জে দিতে পারেন, তারপরে যে ইবিআই এক্সচেঞ্জে দিতে পারেন এবং ওয়ালেটে দিতে পারেন, ওয়ালেটে দিতে পারেন এবং অনচেইন যারা আছেন, যেহেতু ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, আপনারা অনচেইনেও দিতে পারেন। তো আমরা আমরা বা আমি আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা বাইন্যান্সে উইথড্রটা দিন। এবং কেন সাজেস্ট করতেছি, আপনারা যারা উইথড্র দিবেন তারা কিন্তু আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি বাইন্যান্সে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ইয়েস I have it. আপনারা ভালো করে দেখবেন, দেখার পরে দেখতে বলতেছে রেজিস্টার, আমাকে বলতেছে আপনার আগে থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কিনা ভেরিফাই করা। আমার আগে থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে যেহেতু, সেগুলো আমার এটা লাগবে না। এখানে বলতেছে যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর মেমো নম্বর। এই অ্যাড্রেস আর মেমো নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অত্যন্ত দক্ষতার সহিত ধীরে সুস্থে ঠান্ডা মাথায় আপনারা এটা দিবেন। তো আমি চলে যাচ্ছি আমার বাইন্যান্সের ভেতরে, আমি মিনিমাইজ করে চলে যাব আমার বাইন্যান্সে। বাইন্যান্সে গিয়ে দেখেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা বিষয়টা লক্ষ্য করবেন। যদি না পারেন, না বুঝেন, আপনি কয়েকবার ভিডিও দেখবেন কিন্তু ভাই, আমি এই কথাটা বারবার বলে দিচ্ছি। দেখেন আমি আমার বাইন্যান্সের মধ্যে চলে এসেছি। এই যে এখানে যদি চাপ দিই, আচ্ছা বাইন্যান্সের মধ্যে চলে আসছে, ওখানে চাপ দেন, আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে। এই দেখেন আমি ওয়ালেটে চাপ দিলাম, ওয়ালেটে চাপ দেওয়ার পরে যেখানে দেখছেন যে ডিপোজিট অপশন আছে, আমি ডিপোজিটে চাপ দিলাম। ডিপোজিটে চাপ দেওয়ার পরে যেখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে সার্চ করব। আমি লিখব এইচ এ এম এস। এই যে দেখেন H A M S Hamster লেখার সঙ্গে সঙ্গে দেখেন যে হ্যামস্টার কম্বট চলে এসেছে। আমি হ্যামস্টার কম্বটে ক্লিক করলাম। করার পরে এখানে দেখছেন যে টোন চেইন, টোন চেইন ভালো করে দেখেন এখানে টোন চেইন আছে, টোন চেইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেখানে ওকে বলতেছে ওকেতে ক্লিক করলাম। এই যে দেখেন আমার ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি কপি করলাম যে লাস্টে জে বি। আমি আবার চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে যে আমি যেটা কপি করেছি অ্যাড্রেস, আমার অ্যাড্রেসটা আমি সাবধানতার সহিত পেস্ট করলাম এবং জে বি মিল রয়েছে। এবং আমি আবার চলে যাচ্ছি আমার বাইন্যান্সে। বাইন্যান্সে এসে দেখেন যে এখানে মেমো নম্বর আছে, এই মেমো নম্বরটা যদি ভুল হয় আর অ্যাড্রেসটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। সিক্সটি ফোর। আচ্ছা, এই যে দেখেন আমি আমার মেমো নম্বরটা পেস্ট করে দিলাম এবং আমাদেরকে কি পরিমাণ কয়েন দিবে সেটা কিন্তু বলে নাই, জাস্ট আমি সেভ চুজ করব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রসেসিং দেখাচ্ছে, আপনাদেরকে প্রসেসিংটা দেখাবে। জাস্ট আমি সবার আগে আপনাদেরকে ভিডিও টিউটোরিয়াল দেখানোর জন্য দেখছি, যদিও সার্ভারটা ডাউন আছে। এটা সাকসেস যখন হয়ে যাবে তখনই কিন্তু আপনারা আপনাদের এখান থেকে যে মাইনিংটা করছেন বা যে পেমেন্টটা আসবে, এই পেমেন্টটা কিন্তু আপনাকে সরাসরি আপনার বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে আপনাদেরকে দিয়ে দিবে। তো সে জায়গা থেকে আপনারা যারা ভিডিও টিউটোরিয়াল দেখলেন আপনারা সবাই এভাবে আপনাদের উইথড্রটা করে নেবেন। আর যদি মনে করেন যে দুই একদিন অপেক্ষা করবেন, অপেক্ষা করেও আপনারা দিতে পারেন। আমি সবার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং আমার একটা কথা বলতে চাই যে ভাই, মানে অধিক কাজ করার কোনো প্রয়োজন নাই ভাই, যেটা একেবারে কনফার্ম পেমেন্ট দিবে আমি সেই প্রজেক্টটাই কিন্তু শেয়ার করতেছি। আমি বলতেছি যে ভাই ক্যাটিজেন পেমেন্ট দিবে, হ্যামস্টার তো পেমেন্ট দিয়ে দিছে, ধরেন উইড্রো দিবে, ক্যাটিজেন পেমেন্ট দিবে, আপনার ব্লুম পেমেন্ট দিবে, আপনার ক্যাটস কয়েন পেমেন্ট দিবে, মেজর কয়েন্স পেমেন্ট দিবে। আর হট কয়েনের কথা যদি বলেন সেটা তো পেমেন্ট দিয়েই আসতেছে, ওয়েব ওয়ালেট পেমেন্ট দিয়েই আসতেছে। তো ভাই যে সকল প্রজেক্টগুলো কাজ পেমেন্ট দেয় সেই সকল প্রজেক্টগুলাই কাজ করেন, তাহলে আমরা অবশ্যই ভালো থাকতে পারবো, আমরা ভূতের বেকার যেন না খাটি। এবং আমি বিশ্বাস করি যে ভাই ভিডিও দেখে আপনারা যদি কাজ করেন সবাই ভাই সবাই প্রতি মাসে যদি কন্টিনিউ কাজ করেন দশ পনেরো হাজার টাকা প্রতি মাসে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। আমি এই নিশ্চয়তাটুকু আপনাদেরকে দিতে পারি, কিন্তু আপনাদেরও সাপোর্ট প্রয়োজন, একটু সাপোর্ট দিন, সহযোগিতা করেন। আপনাদের সাপোর্ট পাইলে ভিডিও তৈরি করতে ভালো লাগে। আশা করি বুঝতে পারছেন সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং হ্যামস্টার থেকে যে উইড্রো পাবেন এটা বলা যায় অগ্রিম ঈদ মোবারকও বলা যায়। তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা উইথড্রয়ালের জানিয়ে আমার আজকের ভিডিও টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।